হলো Lakshmanpur union, Lakshmanpur Nurul Haque school, high school, voter নাই, ভোটার নোবডি, ভোটার নোবডি। এই সাংবাদিক ভাইরা একটা লাইভে যান, লাইভে যান, ভোটার নাই। আমি আনারস মার্কা আপনাদের জাকির হোসেন জাকির ভাই, আমি আবারও সারা বিশ্বে জানিয়ে দিচ্ছি, ভোটার নাই। এটা কামাল সাহেবের ইউনিয়ন, ওই যে এলজিইডি মন্ত্রী সাহেবের আস্থাভাজন উন্নয়ন সমন্বয়কারী, যিনি ওই যে ইয়ে করে না কি কয়, স্থানীয় সব লুটপাট করে খায়, ওনার ইউনিয়ন। দেখেন এ বিশ্ববাসী দেখো, এই জন্য নিয়ে আমি আওয়ামী লীগের জন্য জান দিয়েছি, এই দৃশ্য দেখার জন্য আমি আওয়ামী লীগের জান দিয়েছি, রক্ত দিয়েছি। দুইবার গুলি করছে আমারে, একবার আমাকে মেরেছে, আওয়ামী লীগের হাল ছাড়ি নাই। এ বিশ্ববাসী দেখেন, তাজুল ইসলাম সাহেবের এলাকা, উনি আমাকে আশ্বস্ত করেছিল নিরপেক্ষ ভোট হবে, এখন আছে গোড়ার ডিমা। দেখেন এখন কটা বাজে? 10টা, 10টা। There is a no voter come here because they everybody afraid, everybody afraid, afraid someone. Who is that guy? Who is that guy? Inshallah, tomorrow I will deliver my speech to all the Probashi and all the world. Sheikh.